বিয়ের তেরো বছর পার হয়েও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন এবং সেই মাসেই আমি টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। সেই মুহূর্তে আমার শুধু একটা চিন্তাই আসছিল, আল্লাহ দিলে যখন একটা মাস আগিয়ে দিতে। খুব বেশি ভেঙে পড়েছিলাম আমি। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না। তখন আমার মা বলল, যাই হোক আমরা তোমার পাশে আছি, তোমার যা মন চায় তাই হবে। আর এদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর আমাকে ডেকে বলে, তুমি যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারো, তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো অথবা তোমার বাবা মার সাথেও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা আছে। তবে আমি এটা ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে, তেরো বছরের সম্পর্ক ভুলে যাবে। সে যেদিন বিয়ে করে নতুন বউ বাড়িতে নিয়ে আসে, তার পরের দিনই আমি আমার বাবার বাড়ি চলে যাই। সবকিছু কেমন যেন আমার কাছে ভালো লাগতো না। এরপর বাবার বাড়ি আসার পর আমার রাতে ঘুম হতো না, কোনো কিছুই যেন ভালো লাগতো না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, খালা, ফুপি, চাচি সবার কথা শুনে খুব বেশি কষ্ট লাগতো। তারা হয়তো আমাকে সরাসরি কিছুই বলতো না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে অনেক কথা বলতো। বাবার বাড়ি এসে দেখি আগের তুলনায় আমার কদর অনেক কমে যায়। এসব কোনো কিছুই সহ্য না করতে পেরে আমি আবারও চলে যাই আমার শ্বশুর বাড়িতে দুই তিন দিন পর। শ্বশুরবাড়ি আসার পর আমার স্বামী দ্বিতীয় বউকে দেখে আমার কলিজাটা ফেটে যেত। কেউ তেমন আমার সাথে কথা বলতো না। আস্তে আস্তে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার সাথে কথা বলাই বন্ধ করে দিল। সবাই নতুন বউকে নিয়ে মাতামাতি শুরু করে দেয়। আর মাতামাতি শুরু করবেই না কেন, নতুন বউটা ছিল যেমন সুন্দরী তেমন অল্প বয়সের। আমার স্বামী যখন অফিস থেকে বাসায় ফিরতো তখন আমার সাথে কথা বলতো না, এসেই সরাসরি নতুন বউ রুমে চলে যেত। দিন দিন কেমন যেন বেহায়া হয়ে গেছি। আমার স্বামী যখন বাসায় আসতো তার পা ধরে কান্নাকাটি করতাম আর বলতাম আমার সাথে একটু কথা বলো, আমাকে একটু সময় দাও। কিন্তু কেমন যেন সে আমাকে সহ্যই করতে পারতো না। ঠিক কয়েকদিন পর আমি আবারও বাবার বাড়ি চলে আসি। বাবার বাড়িতে টিকতে না পেরে আবারও শ্বশুর বাড়ি চলে আসি। কি যে করছিলাম কিছুই বুঝতে পারছিলাম না। এরপর আমার শাশুড়ি আমাকে একদিন ডেকে বলে, তুমি তো কখনো সন্তান দিতে পারবে না, এই সংসারে থেকে তোমার কোনো লাভ নেই, আমার ছেলে এবং ছেলের বোর মাঝখান থেকে তুমি সরে যাও, তোমাকে যেন এ বাড়িতে আর না দেখি, তোমার কাবিনের যে টাকা পাও না সে টাকা তুমি সময় মতোই পেয়ে যাবে। কিন্তু আমার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা পনেরো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কাউকে জানাইনি। কিন্তু আমার শাশুড়ি যখন আমাকে ডেকে নিয়ে বললেন আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তারপর আমার স্বামীকে আমি বললাম যে আমি প্রেগনেন্ট। আর এই কথাটা আমার মুখ থেকে আমার স্বামী শোনার পর সে অনেক বেশি খুশি হলেন আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুই বউকেই চালাতে পারবো, তুমি আমার বড় বউ আর ও আমার ছোট বউ, আমি দুইজনকেই অনেক ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া ঠিকই বাঁচবে, কিন্তু নতুন বউকে ছাড়া একদিনও টিকতে পারবে না। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার লোকটাকে আমি একদমই ভালোবাসি না। আমার বিয়ের ছবিগুলো দেখলে আমার খুব বেশি কান্না পায়। বউ সাজা অবস্থায় পাশে বসা শেরওয়ানি পরা স্বামীটাকে আমি খুব বেশি ভালোবাসি। কি সুন্দর ছিল আমাদের সম্পর্ক, কি সুন্দর ছিল আমাদের জীবন, শুধুমাত্র ছিল একটি সন্তানের জন্য অনেক হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা চামড়া এক থাকলেও মানুষটা বদলে যায়। শ্বশুরবাড়ির মানুষদের এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না, একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা ঠিকই ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার একদমই ভালো লাগতো না। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় প্রায় আমার স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাহিরে ঘুরতে যেত, বাহিরে খাওয়া দাওয়া করতো, কিন্তু বাড়িতে এসে কখনো আমাকে জিজ্ঞেস করেনি তোমার শরীরটা কেমন আছে, তোমার ভালো লাগছে কিনা। এরই মাঝে দেখতে দেখতে অনেকটা মাস কেটে যায়। এখন আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, উঠানামা করতে পারি না। একদিন ছোট বউকে বলেছিলাম, বোন ছাদে অনেকগুলো কাপড় চোপড় রোদ্রে দেওয়া আছে, তুমি নিয়ে আসো। সকালে আমি ধুয়ে দিয়েছিলাম, আমার শরীরটা ভালো না। আর এই কথাটা আমার স্বামী শোনার পর সেদিন আমার সাথে এমন খারাপ ব্যবহার করেছে, সেটা আমি কিভাবে বলবো। সেদিন আমি ছোট বউকে কেনই বা কাজ করতে বললাম, আমার হাত পা কি নষ্ট হয়ে গেছে কিনা, আরো অনেক কথা। ঠিক ওই মুহূর্তে আমি আমার বাবার বাড়ি চলে আসি। এরপর আমার স্বামীর সাথে আমার তেমন একটা যোগাযোগ হয়নি। এদিকে আমার ডেলিভারি টাইমও হয়ে যায়। এরপর দুই দিন পরেই আমাকে হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ি একটা লোক আমাকে দেখতে আসেনি। আর আমার স্বামীকে ফোন দিলে বলে সে তার নতুন বউয়ের বাড়িতে বেড়াতে এসেছে। আল্লাহর অশেষ রহমতে আমার নর্মাল ডেলিভারি হয় এবং আমি দুইটি পুত্র সন্তানের মা হই। আমি তিনটি দিন হসপিটালে ছিলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ি একটি লোক আমাকে দেখতে আসেনি। এমনকি তিন দিনের মধ্যে আমার স্বামীও আমাকে দেখতে আসেনি। তিন দিন পর আমাকে হসপিটাল থেকে রিলিজ দিলে আমি আমার বাবার বাড়ি চলে যাই, কিন্তু বাবার বাড়ি যাওয়ার পর আমাকে সবাই গালমন্দ করত। এরপর আমার সন্তানদের চুল কাটা হয়, নাম রাখা হয়, কিন্তু তার বাবার সাথে কোনো রকম যোগাযোগ হয়নি। আমার কোনো জমানো টাকা ছিল না। আমার গহনা বেচে যে টাকা পয়সা হয় তা দিয়ে আমার সন্তানের জন্য আমি নতুন জামা কাপড় কিনে দিই। কিন্তু বিশ্বাস করেন আপুরা, সন্তান হওয়ার পর দেখেছি নানার বাড়ি দাদার বাড়ি থেকে কত আদর পায়, কত যত্ন পায়, কত গিফট পায়। কিন্তু বিশ্বাস করেন আমার বাচ্চাদের কেউ একটা সুতা পর্যন্ত দেয়নি। এর তিন মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটার পেয়ে আমি আমার বাচ্চাদের জড়িয়ে ধরে অনেক কান্না করেছিলাম। আজ থেকে তারা তাদের বাবাকে হারালো। কাউকে ঠকালে তাকে নিজেকেও ঠকতে হয় কোনো না কোনো দিন। যে বউয়ের জন্য সে তার বউ সন্তানকে ছেড়ে দিল, সে বউরও কোনোদিন সন্তান হবে না। যে বউর জন্য সে তার সন্তানকে পরিচয় দেয়নি, সে কখনোই সন্তানের বাবা ডাক শুনতে পারবে না। এরপর আমার প্রাক্তন স্বামী অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনি লড়াই লড়েছে আমার সন্তানকে নেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। আর আমার সন্তানরা আমাকে ছাড়া কিছুই বোঝে না। আলহামদুলিল্লাহ আমি আমার সন্তানদের নিয়ে অনেক ভালো আছি। আর এই স্টোরিটা একটি আপুর স্টোরি থেকে নেওয়া, এটার সাথে কিন্তু আমার জীবনের কোনো সম্পর্ক নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।